হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আইছি আমরা মাছ মারার জন্য একটা পুকুরে। পুকুরে পানি আছিল অনেক বেশি, কিন্তু আমরা করছি কি মোটর দিয়ে আগেই পানিগুলো সেচ দিয়ে সব অন্য খেতে ফালাই দিছি। তারপরে পুকুরের একদম জাস্ট খালি কেদা আছে। এখন এইখানে আমরা মাছ মারবার জন্য সবাই নাইমা পড়ছি। তো আমি ভিডিও করতেছি আর আমার সাথে আছে কিছু বড় ভাই ব্রাদার, ওরাই মাছ মারতেছে। দেখেন এখানে জিউল মাগুর কত বড় বড় ধরনের মাছ আছে, ঠিক আছে। এই মাছ এখানে কিন্তু ছোট ছোট সাইজের অনেক ট্যাংরা মাছও আছে, যেগুলো হাতের মধ্যে অনেক কাটা দেয়, এতে আমাকে মাছ মারতে অনেক সমস্যা হয়। তো আমিও কতক্ষণ মাছ মারলাম, মাছ মারার পর আমি ভাবলাম যে ভিডিওটা করি, আপনাকে দেখাই, সেই জন্য আর কি। এখন আমি ভিডিও করতেছি। দেখেন যে কত বড় সাইজের এক বড় ভাই মাগুর পাঠা উপরে ফেকলো, এখনও যা রেখে দিব। এখানে আমরা আছি 6-7টা টিম, মানে দুইজন তিনজন করে নামছি মাছ মারার জন্যে। তো মাছ দেখেন কত সুন্দর, এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছে। এখানে আসলে সবাই মিলে একসাথে মাছ মাইরা একসাথে বাট করে মাছগুলো আসলে নিয়ে হইব, সেই জন্য আর কি এইভাবে মাছ মারা হইতাছে, ঠিক আছে। তো বড় বড় মাছগুলো দেখেন কেমনে করে বাসতাছে, কিন্তু কেউ ওইরকম ভাবে ধরতাছে না, কারণ এখানকার যত মাছ আছে সব আমরাই নিমু, এই জন্যে। তো দেখেন এখানে এটা আসলো মূলত মাগুরের একটা পুকুর, বড় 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 মাগুর আছিল পালা, এটা কিন্তু পালা পুকুর আছিল, ঠিক আছে। মানে মাগুর মাছ এখানে পালা হইতো সেই পুকুর। তো পানি সেচ দেয় আর কি মাছ মারা হইতাছে। দেখেন বড় বড় সাইজের মাছ অনেক। তো আপনারা বুঝতেই পারছেন কোন পুকুরের কথা আমি বলতাছি। তো এখানকার মাছগুলা কিন্তু দেখতে অনেক বড় বড়। এই যে মাগুর মাছ, আর তারপর এটা হলো ই মাছ, এই যে কি মাছ কয় এটারে, ওই যে মাথার মধ্যে একটা ফোঁটা থাকে, শোল মাছের থেকে বড় গজার মাছ এটা। তো এই গজার মাছগুলা ওইখানে ভালো পরিমাণে আছে। মাগুর গজার ছোট ছোট সাইজেরও কিছু মাছ আছে, ট্যাংরা পুঁটি গুলশা মুশা এই মাছ। আদার্স এই বড় মাছগুলাই বেশি, যে গজার মজার এই মাছগুলাই বেশি। তো আমরা সবসময় চেষ্টা করি বড় সাইজের যে মাছগুলো হইব সেই মাছগুলাই পুকুরে ছাড়ার জন্যে। তো আপনারা দেখেন এই দুই তিনটা মাছ হারে বোল্ট মারছে, তাতে হারে এই পাইতলা পুইতলা ভইরা গেছে গা কেদা কোদার মধ্যে, টানা নেওয়া খুবই কষ্টকর। তো এখানে কিন্তু বড় সাইজের মাছগুলাই বেশি দেখা যাইতাছে। তো আপনারাও যদি মাছ মারতে চান এই পুকুরে চলে আসতে পারেন, সমস্যা নাই। আমাকে মাছ মারার পরে এসে আপনারা মারতে পারেন। দেখেন কত ছোট মাছ, মানে পুঁটি ট্যাংরা গুলশা ওগুলো একদম ছটপট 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 করতেছে। আর তাছাড়া তো বড় সাইজের মাছ আছেই, আমরা বড় মাছগুলাই আর কি বেশি বেশি কি করতেছে। এই বড় ভাই কি করতেছে যে মাছ গাইরা গাইরা অত করতেছে আগে, তারপরে মাছগুলো ধরতেছে। তাছাড়া এই মাছগুলা ধরা খুবই কষ্টকর, যে পরিমাণ শক্তি মাছের, একটা জামটা মারলে হাত থেকে ছুইটা জায়গা। তো দেখেন কত ছোট ছোট মাছ হাত সাঁতরাইতাছে। এই ছোট মাছগুলো আসলে নিয়ে হইব না, এই ছোট মাছগুলো এখানে মনে হয় মরে যাবো গা। আর বড় বড় যে মাছগুলো আছে আমরা এগুলো সব ধইরা ধইরা খাড়িতে করে নিয়ে যাবো বাজারে বিক্রি করার জন্য।
তো আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়েরা। আপনারা যারা এই মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই আপনাকে দেখানোর জন্যে। তো দয়া করে একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো এই যে ছোটো ভাই কাছে আসতেছে, ছোটো ভাই কাছে আসলে এই মাছগুলো দেখাইতে পারুম, ঠিক আছে? ছোটো ভাই কাছের এদিকে আহো দেখি। যাই হোক, ছোটো ভাই অনেক কষ্ট করে টাইনা টুইনা উঠাইলো, হে একটা মাছ ওইটাই গেল গা। দাঁড়ান আমি আপনাকে দেখাইতেছি মাছটা। এই যে দেখেন কত বড় সাইজের মাছ। তারপরে এই যে আমি একটু কাছে যাই আপনাকে দেখাই, দেখেন কি অত বড় বড় গজার মাছগুলা ধরছে, শোল টাকি এই মাছগুলো আছে। আসলে কেদা তো এই জন্য আপনারা ভালো মতো বুঝতে পারতেছেন না। এগুলা যখন ধোয়া হইব তখনই আর কি বোঝা যাইব। এইগুলা শোল মাছ, বড় বড় শোল, যে টাকি মাছটা তুলে দেখেন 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 কামটা করলো, হা কাকার কপালটা ফাটিয়া লাইলো। এটা দেখেন কেমনে করে গুতলায় মাছগুলা। দেখেন এই মাছগুলো ধরতে কিন্তু অনেক মজা, যখন পুকুরের পানি সেচ দিয়ে মাছ মারা হয় না, মাছ ধরতে খুব মজা লাগে। বড় বড় সাইজের মাছগুলা যখন হাতের মধ্যে আসে না, একেবারে মনের মধ্যে অন্যরকম একটা খুশি আসে। তো বুঝতেই পারতেছেন আপনারা। আশা করি আপনাকে ওই ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আবারও বলতাছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যে, তো আপনারা যদি সাপোর্ট করেন আমরা অনেক খুশি হব। আপনারা চাইলে এই পুকুরে মাছ মারতে আসতে পারেন। দেখতেছেনই তো পুকুরের অবস্থা, অনেক সুন্দর একটা পুকুর একদম। এই যে মোটর দিয়ে, এই মোটর দিয়ে একেবারে পানি সব সেচ দিয়ে ফালাই দিছি, তারপরে এখানে মাছ মারা শুরু করছি, ঠিক আছে? তো সবারই কাছে একটাই আশা যে আপনারা আমাকে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে আমাকে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।